গাছের ভালো গ্রোথের পাশাপাশি ফুল ফল বেশি পেতে বছরে অন্তত 2 থেকে 3 বার এই মিক্স সার গাছে দেওয়া দরকার। এই মিক্স সার আসলে কি, এর মধ্যে কি উপাদান থাকার দরুন গাছে এত ভালো গ্রোথের পাশাপাশি ফুল ফলও বেশি হয় সে কথা বলবো। সেই সঙ্গে এই মিক্স সার তৈরির পদ্ধতি দেখাবো ও এটা কোন গাছে কতটুকু দেবেন, এই সব কিছুই নিয়ে থাকছে আজকের ভিডিও।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো এই মিক্স সার কি। গাছের বৃদ্ধি বিকাশের জন্য মূলত যে খাদ্য উপাদানের প্রয়োজন হয় তার মধ্যে প্রধান খাদ্য হচ্ছে এনপিকে, নাইট্রোজেন, ফসফেট ও পটাশিয়াম। এছাড়াও বেশ কিছু অনুখাদ্যের প্রয়োজন হয়, যেমন boron, calcium, magnesium, iron, zinc ইত্যাদি। এই সব কিছু একটা নির্দিষ্ট পরিমাণে দিয়ে গাছের স্বাস্থ্য উপযোগী খাবার বা সার হলো এই মিক্সার। এবার বলবো এই মিক্সার আপনি কিভাবে খুব সহজে কম উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। মিক্সার দুভাবে আপনি তৈরি করতে পারেন, যেটা জৈব উপায়ে ও রাসায়নিকভাবে। আজকের জৈবভাবে মিক্সার তৈরি করে দেখাচ্ছি। রাসায়নিক পদ্ধতিতে মিক্সার তৈরির যে পদ্ধতি সেটা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। এখন যে অর্গানিক ওয়েতে মিক্সচার তৈরি করে দেখাবো এটা 1 কেজি পরিমাণে। আপনার যদি এর থেকে বেশি লাগে, যে মাপ দেখাবো সেটা দেখে সেভাবেই ক্যালকুলেট করে এই পরিমাণগুলো নেবেন। তো নাইট্রোজেনের সোর্স হিসেবে এখানে আমি 500 গ্রাম ভার্মি কম্পোস্ট নিচ্ছি। আপনি এর বদলে গোবর সার বা পাতা পচা সার নিতে পারেন, কিন্তু ভার্মি কম্পোস্ট সবচেয়ে ভালো। ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার যে কোনো একটা নেবেন, এটা 500 গ্রাম। এরপর ফসফেটের সোর্স হিসেবে হাড় গুঁড়ো নিচ্ছি 250 গ্রাম। দেখুন এখানে যে দানাদার হাড় গুঁড়োটা দেখছেন, এটা যতটা সম্ভব ছোট বা খুব ধুলো আকারে যেটা হয় স্টিম বোন মিল, অর্থাৎ সাদা রঙের, সেটাও আপনি ব্যবহার করতে পারেন। আর পটাশিয়ামের সোর্স হিসেবে বায়োপটাশ নিচ্ছি 150 গ্রাম। এখন বায়োপটাশ যে কোনো ফার্টিলাইজার শপে আপনি পেয়ে যাবেন, এছাড়াও অনলাইনেও এই প্রোডাক্ট পেয়ে যাবেন। এর পাশাপাশি অনুখাদ্যের চাহিদা পূরণের জন্য এখানে আমি টাটার যে ধুর্ভি গোল্ড, এটা 100 গ্রাম নিচ্ছি। এই চারটে উপাদান দিয়েই ব্যালেন্স যে মিক্সড ফুড আপনি খুব সহজেই নিজেই বানাতে পারবেন। এটা কিন্তু ডিকম্পোস্ট করার কোনো প্রয়োজন নেই, এর মধ্যে টোটাল যে গাছের খাবার সেটা খুব সহজেই তৈরি হয়ে গেল। আর এটা তৈরি করার সঙ্গে সঙ্গেই গাছে প্রয়োগ করাও যাবে। এবার বলবো এটা কখন ও কতটুকু গাছে দেবেন। এই মিক্সচার গাছের বৃদ্ধি বিকাশের পাশাপাশি ভালো ফুল ফল পেতে সবচেয়ে ভালো কাজে লাগে, কারণ এটা স্লো রিলিজ fartilizer, ধীরে ধীরে গাছ তার প্রয়োজন মতো এর থেকে তার পুষ্টি সংগ্রহ করে। গাছ লাগানোর 2 থেকে 2.5 মাস পর একবার এটা প্রয়োগ করবেন, যখনই দেখছেন যে গাছের নতুন পাতা বেরাচ্ছে। তো ফল গাছের ক্ষেত্রে বছরে 3 বার দিলেই যথেষ্ট, কিন্তু ফুল বা সবজির ক্ষেত্রে 1.5 থেকে 2 মাস অন্তর দিতে পারেন। তবে অর্কিড, ক্যাকটাস, স্যাকুলেন্ট বা বিশেষ কিছু ইনডোর প্ল্যান্ট ও শাক জাতীয় গাছে এটা দেওয়া যাবে না। এবার আসি এই মিশ্র সার কোন গাছে কতটুকু দেবেন। তবে তার আগে এই যে 4টে উপাদানগুলোকে একত্রে মিশিয়ে নেওয়া যাক। প্রথমেই আসি ফল গাছের ক্ষেত্রে। ধরুন যে সমস্ত গাছগুলো 6 বা 8 ইঞ্চিতে গাছের বয়স 2.5-3 মাস হয়েছে, সবে নতুন পাতা আসছে, এরকম 10 থেকে 12 ইঞ্চি টবের গাছের ক্ষেত্রে টবের উপরের মাটিটা একটু আলগা করে এই যে মিশ্র সার আমরা বানালাম এটা হাফ মুঠো পরিমাণে নিয়ে মাটিতে এভাবে ছড়িয়ে দিয়ে তারপর জল দেবেন। এই কাজটা বিকালের দিকে করলে সবচেয়ে ভালো হয়। আর যদি বড় গাছ হয়, ধরুন 2-3 বছর বা তারও বেশি, 50 লিটারের যে হাফ ড্রামগুলো হয় সেই ধরনের কোনো পাত্রে গাছ রয়েছে, এক্ষেত্রে সর্বোচ্চ 150 থেকে 200 গ্রাম পর্যন্ত ওই একই পদ্ধতিতে মাটিটা একটু আলগা করে টবের চারিদিকে এই মিশ্র সার ছড়িয়ে দিয়ে জল দেবেন। যদিও এই মিশ্র সার সম্পূর্ণ জৈব, সামান্য কম বেশিতে সেরকম ক্ষতি হবে না। ফল গাছের পাশাপাশি জবা, বেলি, জুঁই, টগর, অ্যালামুন্ডা হোক বা বুগেনবেলিয়াতে এই মিক্সড সার প্রয়োগ করা যাবে। 10 থেকে 12 ইঞ্চি টবের ক্ষেত্রে এরকম 3 থেকে 4 চামচ নিয়ে টবের উপরের মাটিতে এভাবে ছড়িয়ে দিয়ে জল দেবেন। সেই সঙ্গে সবজি গাছে যেমন বেগুন ও লঙ্কা, লাউ এই ধরনের গাছে 1.5 থেকে 2 মাস অন্তর এরকম 10-12 ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ মুঠো থেকে 1 মুঠো পর্যন্ত এটা দেওয়া যাবে। তবে সবশেষে বলি, গাছে সার দিলে বৃদ্ধির পাশাপাশি ফুল ফল বেশি পাওয়ার লোভে খুব ঘন ঘন এই মিক্সড সার দেওয়া যাবে না, তাতে বৃদ্ধির বদলে হিতে বিপরীত হতে পারে। আর এই মিক্সড সার দীর্ঘদিন ধরে স্টোর করে রাখতে পারবেন রোদ বা জল আটকা জায়গায়, কৌটোর মধ্যে হোক বা বস্তার ভেতরে মুখ বন্ধ করে রাখবেন। তো এই সহজ উপায়ে ভালো গাছ করার যে নার্সারি সিক্রেট মিক্সচার আপনি নিজেই বানিয়ে প্রত্যেকটা গাছে যে পরিমাণে বললাম সেই পরিমাণে দিতে থাকুন, তাহলে আমার গাছের মতো আপনার গাছের স্বাস্থ্য ভালো থাকার পাশাপাশি ফুল, ফল ও সবজি ঠিক এভাবে ফলন পাবেন।
তো গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে লাইক দিয়ে নেক্সট ভিডিও করার উৎসাহ দেবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।